আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। অনেক পণ্ডিত পুরোহিত রয়েছে যারা মানুষের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করে, আল্লাহর পথে বাধা সৃষ্টি করে, আল্লাহর পথে বাধা প্রদান করে, অন্যায়ভাবে মানুষের সম্পদকে ভক্ষণ করে। এখানে আর এক ফতুয়া বাজরা ফতুয়া দিয়ে থাকে। কি সেই ফতুয়া দেয়? সেই ফতুয়া হচ্ছে ব্যবহৃত সম্পদের, ব্যবহৃত স্বর্ণ অলংকারের, রূপা অলংকারের যাকাত দিতে হয় না। বলেন এরকম ফতুয়া। তো স্বর্ণ অলংকার ব্যবহার করার জন্য কিনে নাকি শোকেসের মধ্যে আটকিয়ে রাখার জন্য কিনে? ব্যবহারের জন্য কিনে। দশ ভরি স্বর্ণ আছে, চিন্তা করে একেবারে দশটা মাসে দশ জোড়া পরে, দশ সেট পরে। আর এই যে ব্যবহার হয়ে গেছে, এই কারণে আর যাকাত দেয়া লাগবে না। ফতুয়া পেয়ে গিয়েছে, এটাতে ব্যবহৃত সম্পদ, এই ব্যবহৃত সম্পদের যাকাত দিতে হবে না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মিসকিনকে সবাই লাথি মারে, সবাই ঠকাতে চায়, এটা তোমার এত আছে, তোমার এত চিন্তা করতে হবে কেন? মিসকিনকে সবাই ঠকাতে চায়। যারা বলতেছে যে এই ব্যবহৃত সম্পদের, ব্যবহৃত স্বর্ণ অলংকারের যাকাত দিতে হবে না, লক্ষ্য করেন আল্লাহ তাআলা এরপরে বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। যারা স্বর্ণ ও রূপের যাকাত প্রদান করে না, যারা স্বর্ণ অলংকার রৌপ্য অলংকারের যাকাত প্রদান করে না, এদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। কি বুঝলেন? ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। এরপরে দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, এই স্বর্ণ অলংকারগুলোকে কিয়ামতের দিন উত্তপ্ত জাহান্নামের আগুনের মধ্যে উত্তপ্ত করা হবে, উত্তপ্ত করা হবে। ফাতুকুয়া বিহা জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, অতঃপর সেই উত্তপ্ত স্বর্ণ অলংকারগুলোকে, রূপ অলংকারগুলোকে সম্পদশালী ব্যক্তিদের শরীরের সামনে পিঠে একেবারে ঠেসে ধরা হবে, দাগ দেওয়া হবে, পুড়িয়ে দেওয়া হবে, অপমানিত করা হবে। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। অতঃপর বলা হবে এগুলোই হচ্ছে তোমার সঞ্চিত সম্পদ, এগুলোই হচ্ছে তোমার জমিয়ে রাখা সম্পদ। আজকে তুমি তোমার জমিয়ে রাখা সম্পদের স্বাদ আস্বাদ গ্রহণ করো। নেন এইবার কত জমিয়ে রাখতে পারেন আর কত ব্যবহার করতে পারেন। যাকাত যদি প্রদান না করেন, একেবারে সাত ভরি সাড়ে সাত ভরি যদি স্বর্ণ হয়ে যায়, আর যাকাত যদি না পড়েন, তবে পরিস্থিতি খারাপ আছে, পরিস্থিতি কঠিন আছে। সেই দিন আপনার পরিস্থিতি কি হবে লক্ষ্য করেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা আতাকুমুল্লাহু মিন ফাদলি, পৃথিবীর মানুষ শোনো, আমি তোমাদেরকে যেই সম্পদ দিয়েছি তোমরা কখনো মনে করো না এই সম্পদগুলোকে কৃপণতার পথ অবলম্বন করে জমিয়ে যদি রাখো, হুয়া খায়রুল লাকুম, এতে তোমাদের মঙ্গল রয়েছে। বাল হুয়া শাররুল লাকুম, না না না, আমি তোমাদেরকে যেই সম্পদ দিয়েছি তোমরা যদি কৃপণতার পথকে অবলম্বন করে এই সম্পদগুলোকে জমিয়ে রাখো তাতে তোমাদের কোনো মঙ্গল নেই, বরং সেটা তোমাদের জন্য অমঙ্গল বয়ে আনবে। সেটা কি অমঙ্গল বয়ে আনবে লক্ষ্য করেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন সাইয়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন এই সব সম্পদগুলোকে বেরি রূপে তোমাদের গলায় পরিয়ে দেওয়া হবে। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ।